বিশেষজ্ঞ এবং যিনি সার্টিফিকেটধারী তার কাছ থেকে। এই পর্যায়ে আমরা কথা বলবো আইন এবং অভিবাসন সংক্রান্ত বিষয় নিয়ে এবং আজকে আমার সৌভাগ্য হয়েছে আমরা পেয়েছি অ্যাটর্নি মীর মিজান। আজকে তিনি আমার এই অনুষ্ঠানে প্রথমবার এসেছেন। শুরুতেই আহ একটু জানতে চাই কেমন আছেন, কারণ আজকে আপনি আমার এই অনুষ্ঠানে the Nupur Chowdhury শোতে প্রথম এসেছেন।
আপনার ধন্যবাদ। আপনার অনুষ্ঠানে হয়তো এই প্রথম আসলাম, কিন্তু আপনাকে দেখেছি দূর থেকে অনেক আগে থেকে, এবং আপনার সুনাম আ তো মানুষ করেই, আমার নিজের পক্ষেও আ জানার সুযোগ হয়েছিল অনেক আগে থেকে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। অনেক ব্যস্ত থাকেন, ব্যস্ততার মাঝেও সময় দিচ্ছেন, সে কারণে অনেক অনেক কৃতজ্ঞতা। আজকে আমরা মূলত কথা বলবো অনেকগুলো বিষয় নিয়ে এবং অনেক প্রশ্নও আছে যেগুলো আমাদের দর্শকরাও অনেক আগে আমাকে মেল করেছেন অনেকে, এবং একই সাথে ফেসবুকেও অনেক প্রশ্ন আসবে, সেগুলো আমরা নিব। তবে বিষয় ভিত্তিক আলোচনা আমি একটু বেশি বেশি করতে চাই আমার এই অনুষ্ঠানে, এবং দর্শকদের কাছে শুরুতেই একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, আমরা হয়তো অল্প কিছু প্রশ্ন নিব যেটির আলোকে আপনার কাছ থেকে উত্তর দেব। শুরুতে একটু জানতে চাই আইন এবং অভিবাসন, বিশেষ করে অভিবাসন ক্ষেত্রে নতুন কোনো আপডেট এসেছে কিনা?
আ দুটো ব্যাপার আমার কাছে মানে দুজন মিডিয়া কর্মী আমাকে হেল্প করেছেন, because এই আটটার সময় অন্য একটা নেটওয়ার্কে আমার একটা প্রোগ্রাম ছিল বা অন্যান্য সময় যে থাকে, তো আমাকে উপকার করা হয়।
হুম হুম হুম
ওনারা বিভিন্ন সময়ে বিভিন্ন খবর পান, বিভিন্ন পত্রিকাতে আসে, বিভিন্নভাবে ওনাদের সোর্স থাকে, তো সে ব্যাপারে আমার জিজ্ঞেস করেন।
হুম হুম
তো আমি কিছু কিছু নিজে জানি, সেটা অন্য কথা, কিন্তু আমাকে উপকার করা হয়।
হুম হুম
তো দু একদিন আগের খবর যে বর্তমানে যে সামনে নির্বাচন আছেন, সেখানে যে প্রধান দুইজন প্রতিদ্বন্দ্বী, তার একজন ওনার ওয়েবসাইটে ডিটেল প্ল্যান দিয়েছেন, শুনেছি যে উনি যদি নির্বাচনে জয়ী হন তাহলে বিশ মিলিয়ন বিশ মিলিয়ন মানে অবৈধ অভিবাসীকে উনি ডিপোর্ট করে দেবেন, এবং সেটা ডিটেল প্ল্যান এটসেট্রা এগুলো আছেন। এবং সাধারণত এবং এটা হচ্ছে একটা ফেডারেল সাবজেক্ট immigration টা, কিন্তু সামহাও উনি ল লোকাল যে ল এনফোর্সমেন্ট, লোকাল বলতে ব্যাকওয়ার্ড সিটি, টাউন, তারপরে স্টেট, এদের সবাইকে এখানে নিয়োজিত করবেন সামহাও করে তাদের সহযোগিতায় বিশ মিলিয়ন লোককে বের করে দেবেন।
হুম হুম
তো সেখানে আমার দুটা কথা মনে পড়লো।
হুম
একটা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আপনার জাপানি মানুষদেরকে, জাপানি অরিজিন মানুষদেরকে ইন্টার্ন ক্যাম্পে নিয়ে যাওয়া হয়েছিল মরুভূমির মধ্যে।
হুম, হুম।
এগুলো একটা। আর নাইন ইলেভেন দুই হাজার একে যখন এই ঘটনা ঘটলো, ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের ব্যাপার, তখন সকল মুসলিম দেশের মানুষদেরকে রিপোর্ট করতে বলা হয়েছিল এবং সেখান থেকে প্রচুর মানুষকে ডিপোর্টেশন প্রসিডিংসে নিয়ে যাওয়া হয়েছিল।
হুম, হুম।
তো there is every chance উনি পাশ করবেন না, but there is every other chance উনি পাশ করবেন। তো যদি এরকমের হয়, আমার বক্তব্যটা হচ্ছে আমি রাজনীতির দিকে না গিয়ে যে লিগ্যাল পয়েন্ট অফ ভিউ থেকে কি করা যায়, এইগুলো একটা।
হুম, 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 হুম। হুম, হুম।
আরেকটা হচ্ছে যে এই আজকে বা গতকালের খবর যে যারা ইলিগালি বর্ডার ক্রস করে প্রবেশ করছেন তাদেরকে কিভাবে তাড়াতাড়ি অ্যাসাইলাম প্রসিডিংসটা শেষ করে ডিপোর্ট করে দেওয়া যায় সেই ব্যাপারে একটা প্ল্যান নেওয়া হয়েছে।
হুম, হুম।
তো দ্বিতীয়টার ব্যাপারে আমি একটু কাইন্ডলি বলতে চাই যে এটা নতুন কোনো বিষয় নয়, ওই যে আইনের যে ভিত্তিটা আছে এটা বহু আগে থেকেই আছে এবং এটা গত আমলে ছিল, শুরু হয়েছে তা না, তারও আগে থেকে।
আচ্ছা। হুম।
এটাকে বলে এক্সপেডাইটেড রিমুভাল প্রসিডিংস। একটা তো রিমুভাল প্রসিডিংস আছেই, কিন্তু আরেকটা হচ্ছে এক্সপেডাইটেড রিমুভাল প্রসিডিংস।
হুম।
আপনাকে যদি বর্ডারের কাছাকাছি অ্যাপ্রিহেন্ড করা হয় তখন অ্যাসাইলাম অফিসার আপনার ক্রেডিবল ফিয়ার ইন্টারভিউ নেন।
হুম, হুম।
হ্যাঁ?
হুম, হুম।
তো নিয়ে যদি উনি মনে করেন, এবং উনি জাজ না, উনি এক্সিকিউটিভ ব্রাঞ্চের একজন অফিসিয়াল, প্রশাসনের একজন অফিসিয়াল, উনি যদি মনে করেন যে আপনার ক্রেডিবল ফিয়ার নেই, হ্যাঁ, যদিও আপনি বলছেন যে আপনার দেশে গেলে আপনার জীবন বিপন্ন, তাহলে মোটামুটি ওইটাই ফাইনাল ডিসিশন।
হুম। হুম, হুম।
কেন যে এরপরে ওই ডিসিশনটা একজন immigration জাজের কাছে যান যায়, যদি উনি মোটামুটি এই পর্যন্ত, আমি গত আমার চব্বিশ বছর ধরে এই দেশে প্র্যাকটিস করছি, হ্যাঁ, এখানে জুরিস ডক্টর ডিগ্রি করে, আপনার যে জিনিসটা বলতে চাই, মোটামুটি সব সময় আমি দেখেছি অ্যাফার্ম নামে একটা ঘর থাকে, ওখানে উনি টিক দিয়ে দেন এবং ওইটাই এন্ড অফ it.
হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
ওনার ভবিষ্যৎ আর কিছু উনি অ্যাপ্লাই করতে পারেন না। আর এরপরে যে আপিল প্রসেস আছে, ইভেন এক্সিকিউটিভ ব্রাঞ্চের যে হাইয়েস্ট অ্যাপিলেট বডি আছে, বোর্ড অফ immigration অ্যাপিলস, ওখানে উনি যেতে পারেন না। তো এই ব্যাপারটা আরো আগে থেকেই আছে। সেই।